Good morning friends from kitchen. দেখো আজকে 12 তারিখ বুধবার, এখন বাজে 8টা বেজে পেরিয়ে গেছে মোট কথা। 8:30টায় সারার স্কুল। দেখো সারাকে রেডি করবো, এই টিফিনটা জাস্ট বানিয়ে নিই তোমাদের সামনে।
আমি খাবো।
দুটো ডিম দেবো। দেখো ডিমগুলো ধুয়ে আর রাখছিলাম, সেই ট্রেতে রাখা আছে তো। তো একটা ডিম ধুলাম, আর দ্বিতীয় ডিমটা যখন ধুতে যাব দেখো তখন মানে ইয়েটা ফেটে গেল, স্কিনটা ডিমের খোলাটা। কোনো কোনোটা খুব হার্ড হয়, আবার কোনো কোনোটা একদম কি বলতো সফট হয়, মানে হয়তো নতুন ডিম দিয়েছে মুরগি এরকম হয়তো বা খোলাটা পাতলা আর কি। এটা এইভাবে নিয়ে নিচ্ছি। আমি বলি দেখো তোমাকে সবসময় বলি বাবা, তাও লাগেনি, কি করি বলো। ওই যে ডিমটা ধুতে ধুতে ইয়ে হয়ে গেল না, ভেঙে গেল, তার মধ্যে হয়তো একটু জল ঢুকেই গেল, মানে ফেটে গেল আর কি বলতে চাইছি। খানিকটা বাধ্য বুঝলে ওকে আমার কাছে রাখতে, কি বলতো ও এমনি টিভি দেখছিল সকালবেলায় উঠে আর কি করবে, তো কারণ আমাকে তো কাজ করতে হবে, আর আমার বড় মেয়ে পড়াশোনা করছে বুঝেছো, ওকে যাতে ডিস্টার্ব না করে, ও নিজের মতো থাকতে পারে তার জন্য। আমার কাছে যদি ও আসতে চায় তো রান্নাঘরেই বলি থাক, কি করব বলো, একাই ম্যানেজ। ওর বাবা ধরো বাড়িতে নেই, এমনিতেও বাড়িতে তো বেশি থাকেই না ধরো, তো আমাকে একা হাতে যদি সব দিক সামলাতে হয়, মানে আমার বড় মেয়ের থেকে আমার ছোট মেয়েকে আলাদা করে রাখার জন্য আমাকে ওকে রান্নাঘরে রাখতে হবে। তো এই যে pasta সেদ্ধ করে জল ঝরিয়ে নুন মাখিয়ে রেখে দিচ্ছি একবারে। এটা আমার ছোট মেয়ের টিফিন। ছোট মেয়ে এখন একটু খেয়েও যাবে হালকা, রেডি যে একদম তাড়াতাড়ি রেডি করে দেবো, কোনো চাপ নেই। আর বড় মেয়ে খাবে, আমি খাবো একটু অল্প একটুখানি, এটাই মানে breakfast আমাদের, যেটা বাংলায় বলতে চাইছি। টমেটো সসটা দিয়ে দিচ্ছি, তারাও নেই নেই।
আসবে কেন?
ফুটিনি
হ্যাঁ
এখন, ফুটিনি।
ফুটেনি, ফুটতেও পারে, বলা যায় না। এটা তোমার ইয়ে হচ্ছে pasta পিৎজা সস, এই যে
আর
ডক্টর ওটকার্স pasta পিৎজা সস। এটা দিলে সুন্দরভাবে এত সুন্দর মানে হালকা ঝালও হবে। যদিও আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে ঝালের জন্য দিলাম। আর দেখো পেঁয়াজ কাটলে পেঁয়াজ তো পেঁয়াজ কাটতেও ইচ্ছে গেল না, আর তোমার ইয়ে করতেও ইচ্ছে গেল না, কাঁচা লঙ্কা কেটে দিতে ইচ্ছে, সেই জন্য শুকনো লঙ্কা একটা তেলে না দিলাম না, ঠিক আছে দিলাম না, হয়েছে।
টমেটো দে রে, টমেটো, তুমি টমেটো দে রে। এই pasta বলে
তুমি কথা বলতে দাও না, আমার এটা রাগ ধরে যায়। টমেটো দিইনি আমি, হয়েছে? দেখে বোঝা যাচ্ছে না যে টমেটো দিয়েছি কিনা, তাই না? লাস্টে এই পিৎজা মিক্সটা দিলেই
কমপ্লিট।
কমপ্লিট হয়নি, আমি আরও কিছু দিতে চাই, তোমরা অপেক্ষা করো, আমি অবশ্যই কিছু দেবো, মিথ্যে তো বলবো না আমি,
তোমার না আছে এখন। হ্যাঁ,
মিথ্যে তো বলবো না আমি গো। ওই ইয়ে
কি দেবো বলো?
ঢাকনাটা কই, এই বড় ঢাকনাটা, এটা দেখো তো ওইদিকে, এটা তো ছোটটার ঢাকনা, এটা তো এইটার, বড়টা কই,
ওটা তুই অনেক কি আছে?
কোথায় মাম? আর জানো না, পেয়েছো? এটা 2 মিনিট একটু ঢেকে রেখে দিলে রেডি হয়ে যাবে। হয়ে গেছে, পিৎজা pasta মিক্স দিলাম। এবার দিচ্ছি গ্রেট করে রাখা চিজ ছড়িয়ে দিলাম, আর এটা একটু ঢেকে দেবো, কমানো আছে, 2 মিনিট ঢেকে দেবো, তাহলে কি বলতো মজে যাবে ব্যাপারটা, আর এটাও গলে যাবে।
চিজ
তো এটা হচ্ছে সারা এখন খেয়ে যাবে, আমার বড় মেয়েকে দেবো, ও খাবে, আমি একটু লাস্টে খাবো এই কড়াইটাতে, আর সারা টিফিন নিয়ে যাবে।
দেই আছে
আমাদের তিনজনের, চারজন বেরিয়ে যায় ওর বাবাকে নিয়ে, কিন্তু হয়তো ফিরবে আজকে, বুঝেছো?
সন্ধ্যেবেলায়।
হ্যাঁ, কেন কি আমরা খুব কি করছি, বাবাকে
ভালো আছে।
ভালোবাসো? বাবা কাকে বেশি ভালোবাসে?
আমি
আমার সন্দেহ আছে।
অনেকটা ইচ্ছা আছে
চলো বন্ধুরা, তো এখানে আজকে শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।
পাপা চকের নামে।